হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? এই ঝড় বৃষ্টি বাদলের দিনে আমাদের এখানে তো প্রচণ্ডই বৃষ্টি হলো। তো দেখো আজকে একটা কাজ নিয়ে এসেছি, দেখি বুঝতে পারছো এটা হচ্ছে একটা পাঞ্জাবির ওপরে হ্যান্ড পেন্টিং। কাজটি ছিল খুবই আর্জেন্ট। এক কাস্টমার দিদি অনেক দিন আগেই আমাকে জানিয়েছিলেন এই অর্ডারটি সম্পর্কে, কিন্তু আমি কোনো কারণবশত একেবারে ভুলে গিয়েছিলাম, যার কারণে খুব আর্জেন্ট তাড়াহুড়ো করে আমাকে এই কাজটা কমপ্লিট করতে হলো। এতটা অল্প সময়ের মধ্যে কাজটি করা খুবই দুঃসাধ্য ছিল, কিন্তু এই সময় ঈশ্বর হয়তো সঙ্গ দিলেন। ওই কাস্টমার দিদির টিকিট ক্যান্সেল হওয়াতে আমি হাতে আরও এক্সট্রা টাইম পেয়ে গেলাম। তো দেখো ওভারঅল লুকটা কেমন হয়েছে। ঝড় বৃষ্টির দিনে আমার কাজ করতে খুব ভালো লাগে। তো অনেক দিন পরে মন খুলে একটা কাজ করলাম, যেটা পুরোপুরিভাবে স্যাটিসফাইড হলাম। তোমরা বলো তোমাদেরকে কেমন লাগছে কাজটা। আর কাজটি ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে, তো আমার হাতে খুবই অল্প সময় ছিল, যেহেতু উনি হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে আমাকে তাড়াহুড়ো করেই কাজটা কমপ্লিট করতে হলো। আর কাজগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি আমার কাজগুলো তোমাদের ভালো লেগে থাকে তো সবার সাথে শেয়ার করে নিও। বুকিং করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। এত দিন ধরে যারা আমার পাশে থেকেছো, আমার কাজকে অফুরন্ত ভালোবাসা দিয়েছো, তাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thank you.